আমরা আমরা কি বলে ওই যে আমরা নতুন করে আছি স্টোরেজ, পাঁচ স্টোরেজ একমাত্র পূর্ব পূর্ব ভারতে, পূর্ব ভারতে, নট উত্তর পূর্ব, পূর্ব ভারতে শুধু পুরুলিয়া আছে। সেই জিনিসটা আমরা নর্থ ইস্টে মধ্যে ত্রিপুরাতে আমরা করতে যাচ্ছি। তাহলে Tripura অর্থনৈতিকভাবে কিভাবে সমৃদ্ধ হবে চিন্তা করতে পারবেন না, সেই জায়গায় যাচ্ছি। নিউ টেকনোলজি এবং এর সাথে প্রচুর অর্থ আসবে, সাথে সাথে ট্যুরিজম শিল্পে আমাদের রাজ্য এগিয়ে যাবে, নতুন নতুন টেকনোলজি এবং আমাদের মোবাইল সাথে সাথে আমরা যেখানে ডিস্টার্ব হচ্ছে সাথে সাথে মোবাইল ভ্যান চলে যাচ্ছি। এবং আমাদের আগামী পাঁচ বছর কি করব এখানে চার্ট করা আছে। তো আমি আপনাদের অনুরোধ করব, আপনাদের আপডেট থাকে, এই কথা মনে রাখতে হবে। এবং যেটা দুই হাজার তেইশে আমরা করতে পেরেছি, দুই হাজার চব্বিশে এক বছরের মধ্যে আমরা এমনভাবে তৈরি করব, রাজ্যের যতগুলি দপ্তর আছে সেই দপ্তর থেকে আমরা থাকবো প্রথম পজিশনে। এটা মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে। এবং আমি আপনাদের পাশে আছি, এটা জিনিস অর্থাৎ আপনি ইচ্ছা করলে নাম্বার ওয়ান হতে পারেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। স্বামী বিবেকানন্দ কি বলেছে? বলছে সবাই মেধা রয়েছে, এরকম মনে করলে হবে না যে কলকাতা এবং বোম্বের ইঞ্জিনিয়াররা সব জানে আর আমার রাজ্যের ইঞ্জিনিয়ার জানে না, আমি মানি না। শুধু একটু আপডেট থাকতে হবে। এবং আমি দেখেছি আমাদের ইঞ্জিনিয়াররা অনেক স্মার্ট। আমার পুরো team, I am feeling proud. Power department যে টিম আছে, টিএসসিএল, টিপিটিএল, টিটিডিএল, সবার মধ্যে মেধা রয়েছে। এই মেধাকে আরো বিকশিত করতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার।